Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিও একটা ইন্টারেস্টিং ভিডিও। এটা হচ্ছে আপনার Samsung Galaxy S24 Ultra titanium grey. এই ফোনটি নেওয়ার জন্য সুদূর ময়মনসিংহ থেকে এই যে দাদাভাই আসছে। দাদাভাই হচ্ছে আমাদের কমিউনিটির লোক, মানে হচ্ছে উনিও নিজেও একজন ভালো ইউটিউবার। উনি হচ্ছে ময়মনসিংহ থেকে আসছে। ভাইয়ের নামটা কি জানো?
Palash, Mohammad Palash.
পলাশ। নামটা দেখেন, আমার মিতা, নামে নামে মিলে গেছে। আর ভাইয়া হচ্ছে আমার ইউটিউবে ভিডিও দেখে এবং উনি নিজেও একজন ভালো ইউটিউবার, আমার থেকে বড় ইউটিউবার। ওনার মানে মিলিয়ন, 2 মিলিয়ন সাবস্ক্রাইবার প্রায়। পলাশ ব্রো নামে একটা ইউটিউব চ্যানেল আছে, উনি এখানে হয়তো জাপানি ভিডিওগুলো ইয়ে করে ছাড়ে ভাইরাল মাধ্যমে, প্র্যাঙ্ক ভিডিও না, কি ভিডিও ভাইয়া?
Facts video, facts, জি,
facts না? আচ্ছা, ওই ভিডিওগুলো উনি ছাড়ে। চ্যানেলটা মনে হয় ভালোই পুরোনো, আমি দেখলাম
1.38 মিলিয়ন সাবস্ক্রাইবার।
1.38 মিলিয়ন, বিশাল। আর ভাইয়ার একটা চ্যানেল আছে, ভাইয়ের চ্যানেলের নাম কি?
কাইম ওয়াইটি,
কায়ুম ওয়াইটি। ও আচ্ছা, এটা আপনি কি শর্টস ছাড়েন? শর্টস না? ওটা 2 মিলিয়ন, শর্টসে তো সাবস্ক্রাইবার বেশি হয়।
আরো আছে কায়ুম।
বড় ভাই দেখবো নাকি? বড় ভাই কোন চ্যানেলে আছে?
না না, আমি তো ইউটিউবের সাথে
মানে ইউটিউবের সাথে নাই ভাই, খেলে টাকা গুনে। তো ভাইয়াদের কিন্তু মনে হয় তো প্লে বাটন পেয়ে গেছেন সবগুলো, না?
জি,
কি কি পাইছেন? গোল্ডেন আর ইয়া।
একটা গোল্ডেন আর একটা সিলভার।
তো ভাইয়া আমার ভিডিও কে দেখছে প্রথমে?
আমি দেখছি
তা আপনি নিজেই বড় ইউটিউবার, ছোটখাটো ইউটিউবার পছন্দ হলো কেমনে কোন?
ভাই, আমার বন্ধু আপনার কাছ থেকে নিয়েছিল, আর আপনার ভিডিওগুলো আমার কাছে ভালো লাগছে দেখি তো।
ও আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আমার ভাই র ভিডিও, যে আপনাদের যেমন ভিডিও করতেছেন এইগুলোই, আমি মেকিং করে ভিডিও ছাড়ি না কোনো।
বন্ধু আবার ভালো বলছে আপনার কথা, এই জন্য
হ্যাঁ, আর ওই যে ওনার বন্ধু আমার থেকে ফোন নিয়েছিল, উনিও 24 আলট্রা নিয়েছিল। তো এই ভাইও নেওয়ার জন্য আসছে। তো ভাইয়ার চ্যানেল আপনারা দেখবেন সার্চ করে, পলাশ ব্রো নামে আছে। হ্যাঁ, আমরা এখন আনবক্সিং ভিডিও করবো। ভাইয়ার চ্যানেল নাম কি জানো? কাইয়ুম ওয়াইটি।
কাইম ওয়াইটি।
যাক, আমি দিব না সাবস্ক্রাইব করে। তো আপনারা যারা নতুন ভিডিও দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাবস্ক্রাইব বা লাইক কমেন্ট এগুলো কিন্তু সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা হয়। এবং ইনশাআল্লাহ ভাইয়ারা অনেক দূর থেকে আসছে, ভাইয়াদের অসংখ্য ধন্যবাদ। আমি একদম অথেন্টিক একটা প্রোডাক্ট দিচ্ছি। আরও দুজন ভাই আসছে, ওনারা আসছে মুন্সিগঞ্জ থেকে, আলুর দেশ থেকে। ওনাদের ভিডিও একটু পরে হবে। তো ভাইয়া খোলেন তো,
অর্ডার দেন।
কাটার লাগবে
কাটেন
তো ভাইয়ারা অসংখ্য ধন্যবাদ ভাইয়ারা যে Khan blog দেখে আমার কাছে আসছে। আমি ছোটখাটো একজন ইউটিউবার, আমার সাবস্ক্রাইবার সংখ্যা তো আপনারা দেখবেনই। তো ভাইয়া মিলিয়ন সাবস্ক্রাইবার, ভাইয়া তাও আসছে আমার কাছে। ভাইয়ার থেকে বলছে আমি একটা হেল্পও নিব, আমি বলছি রাইতে হেল্প করবো।
ভিডিওটা তো।
ভাইয়া তো মানে ফেস দেখান না চ্যানেলে, না ফেস দেখায় না, উনি শুধু
না না, পেজে লাইভ করি মাঝে মাঝে।
না, লাইভে আসে, ফেস আছে।
লাইভে আসে না। লাইভে আসলে কি ভালো হয় না?
জি জি, লাইভে আসি,
লাইভ আসলে তো আপনার রিচ ভালো হয়।
তাহলে কি আমারও আইতে হবো লাইভে?
লাইভে আসবেন, লাইভে আসলে রিচ ভালো পাইছে।
লাইভে আসলাম এর আগে, ভালোই হয়েছিল, খারাপ না, মানুষ অ্যাক্টিভ হয়তো।
না, ওইটা দেখুন।
দেখেন তো ভাইয়া খোলেন তো, পিছনে দেখেন তো কি আছে পিছনে, দেখেন তো আছে নাকি ভিয়েতনামটা।
আছে
জি আছে আছে, ভিয়েতনাম আছে।
আছে, খুশি?
জি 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 জি,
হ্যাঁ, তো ভাইয়া এসে কেমন লাগছে আমার কাছে বলেন? এই যে বড় ভাই আছে, উনি খালি চ্যানেল নাই টাকা গুনে, খালি দুই ভাইয়ের টাকা উনি গুনে।
জি আলহামদুলিল্লাহ।
অনেক ভালো লাগছে ভাই।
এটা কি ইউটিউবের টাকা দিয়ে কিনলেন?
জি জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদিন আমিও কিনবো।
ইনশাআল্লাহ।
এক মাসের
এক মাসে না?
ইনকাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভিডিওটা শর্ট করে দেন।
তো ভাইয়া এটা নিচ্ছে এবং ভাইয়ের অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আশা করি খুশি হয়েছে। আমার কাছে এসে ভালো লাগছে তো ভাই? পলাশ ভাই, পলাশ ভাই আমার মিতা।
জি ভাই, অনেক ভালো লাগছে আপনাকে।
ভাইয়েরা ধন্যবাদ এবং আশা করি আমার হেল্পটা করে দিবে। তো ভাইয়ের মতো আপনারাও আসতে পারেন আমাদের কাছে বসুন্ধরা সিটিতে বেসমেন্ট 1-এ 15 নম্বর শপে ফোন প্যাক্ট বা আর কি ইলেকট্রনিক্সে। আমাদের ভিডিওর উপরে অবশ্যই আমাদের ঠিকানা দেওয়া থাকবে এবং চাইলে সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারেন। তো ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।